কায়কোবাদ নুসরাত হত্যার ঘটনায় কিন্তু সারা দেশেই প্রতিবাদের ঝড় উঠেছে। সবাই কিন্তু দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এবং একটি স্বস্তির খবর যে আজ কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে এই ঘটনায় যারা জড়িত তারা কেউই রেহাই পাবে না,
এবং আমরা জানি যে প্রধানমন্ত্রী একটি কথা স্পষ্ট বলেছেন যে আগুন দিয়ে হত্যা বরদাস্ত করা হবে না। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সভায় তিনি এমন কথা বলেছেন। আমরা শাহাদাত স্বপন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ইতিমধ্যে, আমরা কিছুক্ষণ পর তার সাথে কথা বলবো। এর আগে আইনমন্ত্রী কিন্তু গত পরশুদিন একটি কথা বলেছে, যদি চায় তাহলে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটি যত দ্রুত সম্ভব বিচারের আওতায় এই মামলাটি নেওয়া যেতে পারে।
বিচারের আওতায় আনা হবে।
তা আমাদের কাছে একটি প্রতিবেদন আসে, সেই প্রতিবেদনটি আমরা দেখে আসব।
সকলে সম্মিলিতভাবে
উপদেষ্টা পরিষদের সভার সূচনা বক্তব্যে সাম্প্রতিক কয়েকটি অগ্নিকাণ্ডের বিষয়ে কথা বলেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দশই রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হওয়ার মাত্র কয়েকদিন আগে আপনারা দেখছেন যে একটা madrasa, একটা ছাত্রী তার জন্ম শতবার্ষিকী উদযাপন অধ্যক্ষ দ্বারা সে নিগৃহীত হয় এবং তাকে আগুন দিয়ে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করে।
এ সময় সামনে আসে ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাতকে আগুনে পুড়িয়ে হত্যার প্রসঙ্গও।
এই যে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারা, এর নিন্দা করা ভাষা, মানে আমি চেষ্টা করেছিলাম যে যেভাবে এই মেয়েটাকে বাঁচাতে পারি কি না, এমনকি আমরা Singapore এ ডাক্তারদের সাথে কথা বলা, ভিডিও কনফারেন্সিং করা, তাদের মতামত নেওয়া এবং প্রয়োজনে তারা যদি একটু আশ্বাস দিত আমরা তাদেরকে পাঠাতেও প্রস্তুত ছিলাম, কিন্তু সেটা আর হলো না, সে আমাদের ছেড়ে চলে গেছে। আগুন ধরে দিয়েছে, তো এই আগুন লাগিয়ে দিয়েছে।
আশ্বস্ত করেন নুসরাত হত্যায় জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে।
এটাও ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে, আরও ধরা পাবে, আর ছাড়া পাবে না, এটা আমরা এদের ছাড়বো না। এবং আমি মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি তাদের পেতে হবে, কারণ এ ধরনের ঘটনার জন্য আর কেউ না ঘটে।
এছাড়া বনানীর আগুনের মতো দুর্ঘটনা মোকাবেলায় সক্ষমতা বাড়াতে ভবন মালিক ও ব্যবহারকারীদের ব্যবস্থা নেওয়ার তাগিদও দেন শেখ হাসিনা।
যারা যে জায়গা ব্যবহার করেন বা যেখানে থাকেন, অন্তত নিজেদের একটা ব্যবস্থা সবার করতে হবে যেন এই আগুন লাগলে সেখান থেকে নিজেকে রক্ষা করা যায়। সরকারের পক্ষ থেকে যা করার আমরা তো করছি।
অগ্নিকাণ্ডের সময় সেলফি তোলার প্রবণতায় হতাশা জানিয়ে এ আচরণ পরিহার করার আহ্বান জানান আওয়ামী লীগ সভাপতি।
এটা রেড ক্রসের
Shahadat Swapan, Independent News, Dhaka.
Bharat আমাদের মিত্র বাহিনী।